সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে শুরু করছি দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের জন্য একটি গল্প, হারুন সালেমের মাসি। লেখকের নাম মহাশ্বেতা দেবী। তো গল্পটা বড়, দেরি না করে পাঠ করাই শ্রেয় এবং পরবর্তী সময়ে সময় পেলে আমরা লেখিকার জীবনী, তার গল্পগ্রন্থ এবং কৃতিত্ব নিশ্চয়ই আমরা আলোচনা করব বা আলোচনার বিষয় থাকবে। তো প্রথমেই চলে আসি পাঠে, হারুন সালেমের মাসি। অঘ্রাণের সকালে জলের উপর ঠান্ডা স্বর ভাঙেনি, বাসস্ট্যান্ডের চায়ের দোকানে উনুন ধরেনি, হাড়া গৌরবীর উঠোনে এসে দাঁড়ালো। হাড়ার বয়স সাত হলে কি হবে, জড়ে জড়ে জিভ এড়ে ওর কথা সড়গড় হয়নি এখনো, মাঝে মাঝে কথা আটকে যায়। হাড়া বললে, মা ললে না মাসি, ডেকে ডেকে দেখলাম মা রা দেয় না। গৌরবী ওর নিরেনি আর থলি খুঁজছিল। হাতে নিরিনি নিয়ে পেট কাপড়ে থলিটা গুজে গৌরবী আর হারার মা বিলের ধারে খাল পাড়ে থানকুনি পাতা তোলে, কচু শাক কাটে, যজ্ঞডুমুরের ডাল, দুর্ব ঘাস, বেল পাতা যা পায় সব ওরা বেচে দেয় যশোদের কাছে। যশোদারা কজন রোজ সকালের গাড়িতে কলকাতা যায়, দুপুরে ফেরে। গৌরবী যায় না। গৌরবীর পা জন্ম থেকে খুঁতো, গোড়ালি আর পাতা বাঁকা, আঙ্গুলগুলো পেছনে বাঁকানো। গৌরবী তাড়াতাড়ি হাঁটতে পারে না। শাক পাতা গুগলি তুলতে হাড়ার মা ওর উপরই হাড়ার মার উপরই ওর নির্ভর। ঈশ্বরের জিনিস তো, শাকে পাতায় দোষ নেই। হাড়ার মা কথা শুনে গৌরবী অবাক হয়ে গেল, বলল, রা কাড়ে না কেন? জানি না। র। গৌরবী হাড়ার পেছনে পেছনে পা টেনে টেনে হাড়াদের ঘরে গেল। হাড়ার বাবা ঘরামি ছিল, ঘরখানা খুব উঁচু করে বেঁধেছিল, মাথা তুলে দেখতে হতো। ঘর তোলাবার ঘর তোলার কিছুদিন বাদেই হাড়ার বাবা মরে যায়। ওর মাথার বালিশের নিচে রূপোর হাসুলির মতো চকচকে নিয়র চাঁদা সাপ ছিল। হাতের আঙ্গুল থেকে বিষ খুব তাড়াতাড়ি মাথায় উঠে গিয়েছিল।
মাদুর মুড়ে হাড়ার বাবাকে উঠোন সই করবার পর ও সমাজের লোকেরাই ওহ ঘর তুলেছিল যেমন কোঠা বাড়ি বলে মাটিতে থুতু ফেলেছিল। তখন হাড়ার মা বুঝতে পেরেছিল অতখানি উঁচু ঘর তোলাটা সমাজের মানুষ ভালো চোখে দেখেনি, মনে করেছে কাঙালের আস্পর্ধা। তোমার ছেলে বিবির ভিখিরির দশা, তুমি সামান্য ঘরামি, তুমি পাল বাবুদের চেয়ে উঁচু ঘর তোলো কেন? সেই ঘরেই শুয়েছিল হাড়ার মা। রোজই ওর রাতে জ্বর হয়, আর চোখের ওপর হাত চাপা দিয়ে শুয়ে শুয়ে ও কাঁদে। গৌরবীর হঠাৎ ভুল হয়ে গেল। হলো কাঁদিস নাকি বলে নিচু হয়ে গৌরবী মুখ তুলল, পেছনে সরে এলো। দরজার কপাট ঠেলে দিয়ে হাড়াকে বলল, খবর দে হাড়া কাকাকে, বল মাসি ডাকে। হাড়ার কাকা বাস স্ট্যান্ডে মাঝে মাঝে থাকে, মোট বয় আজ ছিল না। দুপুর পেরিয়ে বিকেল নাগাদ রাজমিস্ত্রি পাড়ার কজন এসে হাড়ার মা আয়েশা বিবিকে তুলে নিয়ে গেল। গৌরবী বলল, সঙ্গে যা হাড়া, মাটিতে। বিকেলের পড়ন্ত আলোয় একা একা যজ্ঞডুমুরের ডাল ভাঙতে ভাঙতে গৌরবীর নিজের জন্য বড় কষ্ট হলো। হাড়ার মা ছেলের হাতের মাটি পেল, ভাগ্য ছিল, নিজের ঘরে শুয়ে মরল, কপালে ছিল। আমি বা কোথায় মরব, কে মুখ সলা করবে কে জানে। এইসব সময় গৌরবীর বড় কষ্ট হয়। ও রেল লাইনের দিকে চেয়ে থাকে, কয়েকটা স্টেশনের পথ মাত্র। সেখানে গৌরবী সমাজের লোকেরা জমি পেয়েছে, ঘর বেঁধেছে, ওর ছেলে নিবারণ সেখানেই আছে। গৌরবীও থাকতে পারত, নিবারণ থাকতে দিল না। মানুষের বউ এসে শাশুড়িকে পর করে, গৌরবীর কপালে তা হয়নি। বউ কিছু বলবার আগেই নিবারণ, এবার পুটির কাছে যাও গিয়া, মাঝে মধ্যে আমি খবর দিব। মেয়ের কাছে কেন, মনে নাই? তখনই গৌরবী বুঝেছিল কি ভয়ানক প্রতিহিংসা নিবারণের, কিছুই ও ভোলে না। বাসের কন্ডাক্টরকে জামাই করতে গিয়ে নিবারণের বাবা ঘর তৈরির টাকা ভেঙে ঘড়ি, সাইকেল, টর্চ কিনেছিল। নিবারণের বয়স তখন অনেক কম। সাইকেলটা দেখতে দেখতে ও বলেছিল, সব একজনকে দিবি, তোমার একটা সন্তান? বাপ ছেলেতে খুব বেঁধেছিল। গৌরবী বলেছিল, তোরা তো রিস কেন, সময়ে পুটি আমায় ভাত দিবে। কোন মেয়েটা আজকাল মা বাপকে দেখে না বল? ভালো সময়ে বোঝা যাবে, নিবারণ বলেছিল। তারপর কত বছর ধরে নিবারণ চেষ্টা করে ঘর তুলল, মেঝেটা পাকা করল, নিজে বিয়ে করতে না করতে মাকে ভাত দিতে অস্বীকার হলো। সে আজ আট বছরের কথা। বাসের চাকরি খুইয়ে জামাই বহুদিন ঘরে বসা, মেয়েও এ বাড়ি ও বাড়ি কাজ করে। গৌরবী আজ ছ সাত বছর ধরে এই গ্রামে আছে। মেয়ের বাড়িতে গৌরবীর দুরবস্থা দেখে গৌরবীকে এখানে নিয়ে আসে মুকুন্দ। বড় জোগাড়ে মানুষ মুকুন্দ, হাতে পায়ে অসুরের বল। এ তল্লাট দিয়ে তিন চার জায়গায় জমি করে ফেলেছে। আজকাল মানুষ বড় মন্দ হয়ে গেছে, ঘর জমিতে বসত না থাকলেই জবরদখল।
ঘরটুনি ধরে বসে থাকো পিসি, নিবারণ যা হয় দেবে, উঠোনে যা হয় দুটো শাকপাতা আজ যে খেতে পারবে না? বেঁচে থাক বাপ বলে গৌরবী এখানে এসে উঠেছিল। বড় যেন ভেতর পানে ঢোকানো গ্রাম। গ্রাম বললে হয়, না বললেও হয়। না বড় রাস্তার উপর, না শহরের খুব কাছে। গৌরবী ভেবে পায়নি এখানে সে কেমন করে একবেলা দুটো ভাত জোটাবে। নিবারণ এখন প্রাইভেট বাসের টিকিট বাবু। মাকে এসে পাঁচটা করে টাকা দিয়েছিল কমাস, তারপর আর দেয়নি। খিদের জ্বালায় গৌরবীর মাঝে মাঝে মেটে আলু সেদ্ধ করে খেয়েছে। কাঠের আগুনের তাতে বসে বসে কত সময় যেন আগের জন্মে শোনা রূপকথার মতো ঝিকালের বউকালের শোনা কথা মনে পড়েছে। ফেলে আসা দেশে ঘরে শোনা কথা, পুকুর ঘাটে বাসন মাজতে মাজতে শোনা কথা। ও পারুলের মা, মেয়ারে কেমন বা বিয়া দিছ? ভালো দিদি, চার ওক্ত গরম ভাত পায়। গৌরবীকে দেখে দেখে ওই হাড়ার মা বলেছিল, যেমন যখন যেমন তখন তেমন চললে আমানি জোটে না, আমাদের জোটে কেমন করে? কেমন করে? নারকেল পাতা চাছি, কাঠি নে কুস্তে বাদ, শাক গুগলি জগডুমুরের ডাল নে যোশীদের দাও, বিকেলে পয়সা দিয়ে যাবে। হাড়ার মার নামটা অবধি গৌরবী জানত না, শুধু রমজানের মাস পালন করতে দেখে বুঝেছিল ওদের সমাজ আলাদা। আমার পা ল্যাংড়া, আমি শহরে যাই না, তুই যাস না কেন? গৌরবী জিজ্ঞেস করেছিল। হাড়ার মা নিঃশ্বাস ফেলে বলেছিল, ডরাই দিদি, ভয় হয়। না, গৌরবীর দাওয়ায় উঠে বসেনি হাড়ার মা রান্নার সময়, কিন্তু উঠোনে বসেছে, উকুন বেছেছে। একই সঙ্গে দুজনে বসে বসে হাটুরেদের বাজার ফেরত ফেলে যাওয়া বাঁধাকপির বুড়ো পাতা, থেতলে যাওয়া বিলাতি বেগুন কুড়িয়েছে। সেই হাড়ার মা ড্যাং ডেঙিয়ে চলে গেল। বড় দুঃখ হলো গৌরবীর। তারপর মনে হলো তার চেয়ে হাড়ার মা ভাগ্যবতী। হাড়াটার কি হলো যোশী? ওর কাকা নিয়ে গেল? কে জানে মা। যোশী প্রায় ছুটে চলে গেল। যোশীরা হাঁটে না, ছোটে। আসলে ওরা চাল বয়, শহরে যায়, সঙ্গে শাক পাতা, নারকেল পাতার কাঠি যা পায় নেয়। দাঁড়িয়ে থাকা, দাঁড়িয়ে কথা ওরা সকালবেলা বলতে পারে না। গৌরবী মাথা নাড়ল। হাড়া প্রায় ওর উঠোনে বসে থাকে, গাছের ছায়ায় ঘুমোয়। মার গাছের ধুদুলটা চিচিঙ্গেটা গৌরবীকে দিয়ে দেয়। হাড়ার মাথাটা বড়, শরীর রোগা, উপোস করা অভ্যাস হয়ে গেছে বলে চোখে একটা বিজ্ঞ ভাব, যেন ও সব জানে। কাকার সাথে গেল বুঝি? ভাবতেই ওর কষ্ট হলো। আজ কবছর ধরে হাড়া আর হাড়ার মা ওকে ওর নিঃসঙ্গতা ভুলিয়ে রেখেছে। ওদের কথা ভাবতে ভাবতে হঠাৎ গৌরবীর মনে হলো কাপড়খানা কেচে ধুয়ে চুলটা আঁচড়ে একবার নিবারণের কাছে গিয়ে দাঁড়ালে কেমন হয়।
দুটো ভাত দে নিবারণ বলে কেঁদে পড়লে কি নিবারণ মাকে ফেলে দেবে? ভাবতে ভাবতে গৌরবী একটা মস্ত বড় নারকেল পাতা টানতে টানতে ঘরে ফিরল। পাতা ছেঁচে কাঠি বের করা বেশ কাজ, অনেকটা সময় তাতে যায়। বাকি সময়টা আঙ্গুলের আন্দাজে উকুন বেছে বেছে কাটানো যায়। সন্ধেবেলা তো একগাল খুদ চিবিয়ে এক ঘটি জল খেয়ে ঘুমিয়ে পড়লেই হয়। বাড়ি ফিরে গৌরবী দেখল উঠোনে হাড়া বসে আছে। অবাক হয়ে গৌরবী বলল, তুই? কাকা আসতে বন্য। এখানে? বন্য যেথা খুশি সেথা যে মরগা। সে কি বন্য? হাড়া আঙুলের কর গুনে গুনে মনে করে করে বলল, কাকার ঘরে কাকি নেই, কাকা টেনে ঘোরে দেশে দেশে যায়। তোর নিজের কাকা? মা বলতো নিজের নয়। তোর নিজের কে আছে? মা বলতো কেউ নাই। যা দাওয়ায় খেয়ে শোগা। গৌরবী নিজে এক গাল খুদ খেল, হাড়াকে এক গাল দিল। তারপর চাটাই বিছিয়ে গড়াতে গড়াতে ভেবেচিন্তে ওর মাথা ঘুরে গেল। হাড়া কি ওর কাছেই থাকবে নাকি? কি বিপদ, কি বিপদ, ওর নিজের বলতে কেউ নেই। হাড়ার মার কথা মনে পড়ল। ছেঁড়া কাপড় গেরো দিয়ে পড়া, রোগা ছিপছিপে মানুষ, এক মাথা রুক্ষ চুল, চুলের বাহার খুব কোকড়া ফুরফুরে, গলায় একটা মাদুলি ছাড়া গয়না নেই। দুঃখীর দুঃখী, দরিদ্রের দরিদ্র। এমন দরিদ্র দেখলে গৌরবীর বহুকালে শাশুড়িরা বলতো, তেল জল দেও মাথায় দেও, ভাত দাও পেটে খাউক। নিজের কেউ থাকলে এমন অবস্থা হতো কি? অসম্ভব। দুশ্চিন্তা হলো গৌরবীর। হাড়ার মার সাত কুলে কেউ নেই, তা বলে গৌরবী কী করবে? তার নিজের আধপেটা অন্ন জোটে কি না জোটে। তাছাড়া গৌরবী কেমন করে বা হাড়াকে ঠাঁই দেয়? হাড়া কি তার ধর্মের মানুষ না সমাজের? হাড়া ঘুমের মধ্যে অল্প অল্প ফোঁপাচ্ছে, বুঝি মার কথা ভাবে। গৌরবী অস্ফুটে বলল। তারপর চাটাইটা নিয়ে হাড়ার কাছে গেল। হাড়ার গায়ে হাত দিয়ে বলল, কাত ফিরে শো হাড়া, স্বপ্ন দেখিস? ভয় কি? গৌরবীর মনে মনে ঠাকুরকে ডেকে চোখ বুজল। দিন মানে ও যা পায় না, স্বপ্নে অনেক সময় তা পেয়ে যায়। স্বপ্নের গৌরবীর মাথায় তেল জপজপ করে, পরনে গোটা কাপড়, পেটে ভাত। স্বপ্নের গৌরবীকে নিবারণ মাথায় করে রাখে। আজ স্বপ্নে ওকে হাড়ার মা হাত ধরে নিয়ে গেল এক আশ্চর্য দেশে। সেখানে থানকুনি পাতা, দুর্ব ঘাসের মেলা, মাদার গাছের ছায়ায় ঢেকিশালের জঙ্গল। এত শাক পাতা সব দুহাতে তুলতে তুলতে গৌরবীর মনে হলো এই তো স্বর্গ। তার স্বর্গ আর হাড়ার মার স্বর্গ কি এক হতে পারে? নাকি সব গরিবের স্বর্গ আসলে এক? সকালবেলা গৌরবী হাড়াকে বলল, খালপাড়ে যা হাড়া, যোশীকে বল আমার দেহ ভালো নয়, যেন দেখা করে। আর দেখ, যদি কেউ বলে রাতে কোথায় ছিলি, বলিস মাসির উঠোনে, মনে থাকবে? হাড়া ভুরু কোঁচকে একটু বুঝতে চেষ্টা করলো। সব কথা ওর মনে থাকে না, সেই জন্যই ও কর গোনে, নয়তো সুতোয় গিঁট দেয়। হাড়া বলল, লখার মাকে বলবো মাসির দেহ ভালো নয়, আর যদি কেউ বলে রাতে কোথা ছিলি, বলবো মাসির উঠোনে, এই তো।
এই ন্যাকড়াটা নে হাড়া, থানকুনো পাতা তুলবি। গৌরবী হাঁড়ি পাতিল নেড়ে চেড়ে কগাল মিয়ানো চাল ভাজা পেল। হাড়াকে টোপলা বেঁধে দিল, বলল, নে জল খাস, যদি যোশী যদি পারে জানি আমার উঠোনে ঘুরে যায়। হাড়া চলে গেল। গৌরবী উঠোন ঝাড় দিল। শুকনো পাতা কাঠি শুকনো ডালে জ্বালানির কাজটা চলে। গৌরবীর মনে পড়ে ওর মা বামুনদের গাই বিয়োলে বকনা বাছুর এনে পালত। বাছুর বড় হতো, তার খোল খড় গুড় সব খরচা মা দিত। গৌরব গোবর দিয়ে ঘুঁটে দিত, গুল দিত। বড় হয়ে সেই গাই এক বিয়ানি হলে মা গাইটা ফেরত দিত, বাছুরটা মা পেত। বকনা হলে পালো, এরে হলে যাদের হাল আছে তাদের বেচে দাও। এ গ্রামে যে মানুষ বলতে নেই, গৌরবে কেউ অমন একটা বাছুর পালতে দেয়? নিজের বলতে একটা ছাগল, একটা বকনা গাই থাকলে কি গৌরবীর আজ এই দশা হয়? থলিতে চাল সামান্যই ছিল। চালে ডুমুরে মোচার কোলের কচি ফুলটায় নুনে একসঙ্গে যাও বসিয়ে দিয়ে গৌরবী ভেবে পেল না এরপর হাড়া আর ও কেমন করে একবেলা এক মুঠো খাবে। এখন ওর হাড়ার মার উপর রাগ হলো, কি বেয়াক্কেল মানুষ বল, কি অবিবেচক, সাতকুলে কেউ নেই, আমায় ভরসায় ছেলে রেখে চোখ বুজল। এমন জাত বা কেমন করে থাকে, ধর্মের বা কি হয়? খুব রাগ হতে লাগলো গৌরবীর। কিন্তু অনেক বেলায় হাড়া যখন এসে বলল, মাসি মেটে আলু রান্না করবে, তখন গৌরবীর মুখ হাসিতে ভরে গেল। আজ এটুকুই থাকবে, পরের দিন আবার পরবর্তী অংশ আমরা পড়ব। সকলকে অশেষ ধন্যবাদ জানিয়ে শেষ করছি।